ডোনা, তুমি কি করছো?
বসে খায় পড়ার জন্য নিয়ে।
কি করছো বলো? হ্যাঁ, ভালো করে বলো।
হ্যাঁ, একটু অসইলে পড়ে না, ওর জন্য বলে সমস্যা মানুষের।
দেখি তোমার হাতটা দেখে এরকম করো।
তোমরা মনে হচ্ছে কিছু জানো না।
ড্রয়িং করছে, ড্রয়িং।
ডোনা এখন ড্রয়িং করছে, দেখো ও একটা আর্টিস্ট। এই এই আর্ট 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 আর্টিস্ট।
আর্টিস্টটাই আমরা আর্টিস্ট।
এ দিদি আর্ট দেখো আর আর্টিস্ট দেখো, দুটো ছবি তোল। হাত এরকম করে রাখবে, আর্টিস্টকে দেখাবি আর আর্টটা দেখাবি, ব্যাস।
এরম আর্টিস্ট গিরি করে খাতা মাথা ফুটো হয়ে যাবে। দে মনিকা একটু আমাকে।
ছবি তোল দিদি, এ দিদি ছবি তোল, নিয়ে যা, নিয়ে যা,
দেখি দেখি।
তোর হাত দেখি, তোর হাত দেখি।
নিয়ে যা। পারবো না, দেবো না,
আরে নাইলে মনে আবার কাঁদবে না।
কান্দুক
দেখি।
কান্দুক গে।
হ্যাঁ, এরকম করো, এরকম করো। হাতের সামনে, মুখের সামনে, মুখের সামনে, মুখের সামনে।
না ছাড়লে আমরা একটু ডোনার ড্রয়িং দেখি। এই যে ডোনা।
দুটো ছবি তোল, দুটো ছবি তুলে পাশ পাশ করে দিবি, দিয়ে উপরে দিবি, উপরে উপরে ছবি পাঠাবি,
বাবা।
না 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 না, আমরা রং খেলবো।
ছবিটা তুলে দিবি। আমরা করি খেলা, ওই মেয়েটা বসে আছে, ওর হাতে অনেক রং। রোদ্দুরের মধ্যে মানুষের যখন খায় কাজ মাছ থাকে না, তখন মানুষ এই করে বেড়ায়।
দেখ কি পাকা বেরোচ্ছে সেইটা দেখ, খড়টু।
কত পেয়ারা। পেয়ারার এখানে চাষ হয়েছে। এই দেখো আমি একটা পেয়ারা পেয়ে গেছি, পেয়ারাটা আমি নিয়ে নেব। আমার দিদি আমার দিদি পেরেই যাচ্ছে পেয়ারা, সেই স্বাদ।
কিন্তু বিশ্বাস কর আমি ভিডিও পজ করে দিই।
এই দুটো পেয়ারা হচ্ছে বেশি টেস্টি, ঠিক আছে? তো সেটা কি করব, ওই দেখো ছোটবেলায় যেমন লুকিয়ে লুকিয়ে নিয়ে যেতাম, তো সেরকম ভাবে এখন নিয়ে যাওয়া হবে।
নড়াতে নড়াতে নিয়ে আসতে তুই ভয় পাইছে বন্ধু। আমাকে দরকার নেই।
Guys tata.